<laughs> যুদ্ধের জন্য তৈরি, তুই প্রস্তুত?
আমিও প্রস্তুত। এই দেখো আমার অনলাইন থেকে অর্ডার করা।
মহিষাসুর, মহিষাসুর কোথায় তুই?
মা দুর্গা, আমার সম্মানে আঘাত দিয়ে কথা বলবে না বলে দিচ্ছি। নেহাত আমার খুব খিদে।
শিগগিরই বেরিয়ে আয় বলছি। মহিষাসুর, মহিষাসুর, তোকে সকাল থেকে আমি প্যান্ডেলে খুঁজে পাচ্ছি না, কোথায় তুই? তাড়াতাড়ি বেরিয়ে আয়। মহিষাসুর কোথায় গেল? সকাল থেকে খুঁজে পাচ্ছি নি তো।
এই রে, দুর্গা মা মনে হচ্ছে টের পেয়ে গেছে যে আমি প্যান্ডেলে নেই। ধুর, এখন খেয়ে নিই তো, যা হবে পরে দেখা যাবে। ওই প্যান্ডেলের যে টোকো ফলগুলো খেতে হবে, খেলেই গ্যাস হবে। তুই মুড়িগুলো খেয়ে নিই, তারপরে দেখা যাবে যা হয় হবে।
কোথায় গেলি মহিষাসুর? ও বাবারে, ছুটে ছুটে হাঁপিয়ে গেছি, তাড়াতাড়ি বেরিয়ে আয়, আমার মাথা ঘুরছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। ওরে বাবারে, তোর পেছনে সকাল থেকে ঘুরে ঘুরে আমার মাথা ঘুরছে রে। তাড়াতাড়ি চ, কোথায় গেলি তুই? বাউন ঠাকুর বসে আছে প্যান্ডেলের মধ্যে। সবাই তো বললো এইখানেই আছে। আরে ওইখানে কাকে যেন একটা দেখতে পাচ্ছি মনে হচ্ছে না। ও ওরে বেটা, আমাদেরকে প্যান্ডেলে একা রেখে এইখানে বসে বসে তোমার কি খাচ্ছে মনে হচ্ছে না? হুম, এই মহিষাসুর,
ইয়ে মানে কি বলতো, সত্যি কথা কি বলা বলে কি বলতো, আমার না খুব জোর খিদে পেয়ে গেছিলো, ওই জন্য মুড়ি খেতে এসেছিলাম এখানে একটুখানি। আর ওই প্যান্ডেলেতে ওই টোকো ফলগুলো খেলে না পেটে বহুত গ্যাস হয়ে যায়। হ্যাঁ, ওই জন্য ওই টোকো ফলগুলো খেতে পারবো না, গ্যাস হয়ে যাবে বলেই এই দুটো কাটা মুড়ি খেতে এসেছিলাম।
আমাকে তোর এত ভয়? আমার ভয়ে তুই এখানে সেখানে লুকিয়ে বেড়াচ্ছিস, আর আমার ছেলে মেয়েগুলো প্যান্ডেলে একা বসে আছে, তোকে আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি চারদিকময়। চ শিগগিরই, তোকে আগে বধ করবো। পুরোহিত মশাই প্যান্ডেলে বসে আছে, তাড়াতাড়ি চ, চ বলছি। আমার ভয়ে এখানে লুকিয়ে বসে আছো?
এই দেখো মা দুর্গা, আমার সম্মানে আঘাত দিয়ে কথা বলবে না বলে দিচ্ছি। নেহাত আমার খুব খিদে পেয়েছে তাই এখানে এসেছিলাম। আর সত্যি কথা বলা বলে কি, ওই প্যান্ডেলের ওই টোকো ফলগুলো খেয়ে আমার খুব গ্যাস হয়ে যাচ্ছে, এই জন্য এই মুড়িগুলো খেতে এসেছি। মান সম্মানে একদম কথা বলবে না, মান সম্মান নিয়ে।
তা তুই এসেছিস এখানে, আমাকে বলে এলে তো আমি এত প্যান্ডেল ছেড়ে চারদিকময় ছোটাছুটি করতুম নি। কে জানে এতক্ষণে আমার ছেলে দুটো তো এত হ্যাংলা, ওই নৈবেদ্য থেকে মনে হয় তুলে খেতে আরম্ভ করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে চলো, আমি যাচ্ছি তোমার পেছু পেছু, মুড়িটা খেয়ে আমি তোমার পেছু পেছু যাচ্ছি, চলো তুমি চলো। আর হ্যাঁ, একটা কথা ভালো করে শুনে নাও, আমার কিন্তু বয়স হচ্ছে, গায়ে অত আর জোর নেই, আগেকার মতো যেন অত মেরুনি। আমার এমনিতেই বয়স হচ্ছে, গায়ের জোর এমনিই কমে গেছে, অত যেন মারবে না। আর আবার আবার সুগার বেড়ে গেছে, হ্যাঁ, তো আমাকে বেশি টেনশন নিতে বারণ করছে ডাক্তার। তোমরা যদি বেশি টেনশন দাও তাহলে কিন্তু এই প্যান্ডেল নোংরা হয়ে যাবে। তাই জন্য বলছি যে টেনশন বেশি দেবে না, বেশি মারামারিও করবে না।
আরে মহিষাসুর, অত ভয় পাসনি, আমারও তো বয়স হচ্ছে নাকি, আমারও কি সেই এনার্জি আর না আছে নাকি? আমারও তো বয়স হচ্ছে। এই করোনার সময় 3টে ভ্যাকসিন নিয়ে পুরো শরীরটা একদম ঝাঁঝরা হয়ে গেছে। তা তোকে অত টেনশন করতে হবে না, বেশি মারপিট করবো না। হ্যাঁ, আর একটু অমৃত খেতে পারলে গায়ে একটু বেশ বল হতো, কিন্তু এখন কোথায় অমৃত পাবো বল না। চ প্যান্ডেলে চ, তোকে একটু বধ করে দেবো। তখন থেকে পুরোহিত বসে আছে, কিন্তু এক্ষুনি খুঁজতে চলে আসবে, তাড়াতাড়ি চ।
অমৃত আমি পেলে আমি একটুখানি খেতুম, আমিই পাচ্ছি না অমৃত। অমৃত আমি পেলে আমি একটুখানি খেতুম, আমিই পাচ্ছি না। এই দুটো মুড়ি আছে, দুটো মুড়ি বাতাসা খাবে, খেয়ে একটু জল খাবে? দেখো মুড়ি আছে আমার কাছে। এই
আরে না না, প্যান্ডেলে আমার জন্য কত ভালো ভালো ফল, কত দামি দামি মিষ্টি অপেক্ষা করে আছে। আমি তোর মতন এখানে শুকনো মুড়ি চিবোবো নাকি? নেহাত অমৃত না হলেও একটু গরম গরম চা হলে গায়ে একটু গতি আসতো। ঠিক আছে চ প্যান্ডেলে চ, আগে কাজটা সেরে নি।
<laughs> মূর্খ নারী, তুমি মূর্খ নারী, তোমার আমার সঙ্গে বড্ড যুদ্ধ করবার শখ না? আমার এই চারটে হাড় হলেও আমি কিন্তু যুদ্ধে কিন্তু পাকা। চলো তোমার যে যুদ্ধের শখ আজকে মেটাই, তোমার কত যুদ্ধ করতে পারো আজকে আমি দেখবো। চলো, এই মুড়িটাকে বাঁধলাম, চলো। <laughs> মূর্খ নারী, তুমি মূর্খ নারী।
হাসালি মহিষাসুর, তুই আমাকে হাসালি। এই যুগ যুগ ধরে আমি তোকে বিনাশ করছি, আর আজকে আমি যুদ্ধে জিতবো। চ দেখি কে যুদ্ধ করতে পারে। দেখছিস, এই সাত ফলা নিয়ে এসছি আজকে তোকে বধ করবো বলে। চ দেখি।
<laughs> দেখেছো মা দুর্গা, আমার সব অস্ত্র শস্ত্র, এগুলো আমি সব অনলাইন থেকে অর্ডার করেছি। এই যে ঢাল, এই যে অস্ত্র শস্ত্রগুলো একদম ঝাঁ চকচকে, দেখেছো?
আমার অস্ত্র শস্ত্রগুলো দেখ একদম ঝাঁ চকচকে করছে। আর আমার ঢালটা দেখেছিস, পুরো ঝোড়া চুবড়ির মতন দেখতে। যাই হোক, ঢালটা এবার রেখে দিই। এবার এই সাত ফলা দিয়ে তোকে এবারে বধ করবো। দেখ এবার আর ত্রিশূল আনিনি। নেচে নেচে যুদ্ধ কর, আমার মতন নাচ নাচ, হ্যাঁ এরকম করে করে নাচ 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 নাচ, নেচে নেচে যুদ্ধ কর, নেচে নেচে যুদ্ধ কর, ঘোর ঘোর ঘুরে ঘুরে যুদ্ধ কর। এক জায়গায় দাঁড়িয়ে আছে, চুপ করে বসে পড়। এবার ত্রিশূলটা তোর বুকে ঠেকিয়ে দেবো, ব্যাস যুদ্ধ শেষ হয়ে যাবে। হ্যাঁ এই তো।
আমি হচ্ছে মহিষাসুর, আমাকে মহিষাসুর বানিয়ে দিয়েছে। এই যে, আর এই যে মা দুর্গা নিজে ভালো পার্ট নিয়েছে আর আমাকে খারাপ পার্টটা দিয়ে দিয়েছে।
এর পরের বছর থেকে তুই তাহলে মা দুর্গার পাঠটা করবি।
কি আর বলবো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো।
মশাতে মশাতে অর্ধেক রক্ত খেয়ে নিয়েছে বল।
হ্যাঁ, আসলে আমরা একটু বিকালবেলার দিকে শ্যুটটা করেছি, তো চারপাশটা বন জঙ্গল হয়ে আছে, তো ওই জন্য মানে মশায় আমার পায়ের অর্ধেক রক্তটা মশার পেটে চলে গেছে। সারাক্ষণ যতক্ষণ প্রায় 2 ঘন্টা শুটিং হয়েছে, 2 ঘন্টা শুটের মধ্যে সব কটা মশা আমার পায়ে এসে রক্ত খেয়ে গেছে।
একটা ছবি নে বাবু তোর সঙ্গে আমার এইরকম করে,
তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।
অনেক কষ্ট করে।
অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করেছি, মশার কামড় খেয়ে রক্ত বিলি করে ভিডিওটা ক্রিয়েট করেছি। তো একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার বানতা হ্যায়।